আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে সাফারি কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন যে সাফারি কোম্পানিটা কীরকম, এই কোম্পানির সুযোগ সুবিধা কীরকম, এই কোম্পানির স্যালারি কীরকম ইত্যাদি বিষয় নিয়ে অনেক আগ্রহ প্রকাশ করেছিলেন। আপনারা অনেক দিন ধরে আমার কাছে মেসেজ দিয়েছিলেন যে এই কোম্পানিটা সম্পর্কে জানার জন্য। তো আজকে আল সাফারি কোম্পানি সম্পর্কে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাফারি কোম্পানিটা মূলত একটি মেনটেন্যান্স কোম্পানি। 1984 সালে সৌদি আরব রিয়াদে এই কোম্পানিটা সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়। বর্তমানে কিন্তু রিয়াদে এই কোম্পানির হেড অফিস রয়েছে। রিয়াদ ব্যতীত কিন্তু সৌদি আরবের বিভিন্ন জায়গায় কিন্তু এই কোম্পানির কিন্তু কাজ করানো হয়। বর্তমানেও কিন্তু এই কোম্পানিতে 10,000 প্লাস কর্মী কিন্তু বর্তমানে অ্যাক্টিভ রয়েছে, বর্তমানে কিন্তু কাজ করছে। এই কোম্পানিতে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন এমপ্লয়ি নিয়োগ দেওয়া হয়। তার মধ্যে রয়েছে plumber, electrician, cleaner, gardener, tea boy, AC technician, driver ইত্যাদি কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ দেওয়া হয়। কিন্তু তাদের কিন্তু স্যালারি রয়েছে বিভিন্ন ধরনের পার্থক্য। আপনারা যারা সৌদি আরবে আসতে চান আল সাফারি কোম্পানি সম্পর্কে, আপনি যদি প্লাম্বার হিসাবে সৌদি আরবে আসতে চান সাফারি কোম্পানিতে, আপনার বেতন হয়ে থাকবে 1200 রিয়াল এবং প্লাস 200 রিয়াল কিন্তু খাবারের জন্য প্রদান করে থাকে। যারা ইলেকট্রিশিয়ান হিসাবে আসতে চান সাফারি কোম্পানিতে, তাদেরই কিন্তু বেতন 1200 প্লাস 200 রিয়াল কিন্তু হয়ে থাকে। যারা ক্লিনার হিসাবে আসতে চান, মূলত বাংলাদেশ থেকে বেশিরভাগ লোক কিন্তু ক্লিনার বা গার্ডেনার হিসাবে আসতে চায়। যারা ক্লিনার হিসাবে আসতে চায় তাদের বেতন কিন্তু 600 প্লাস 200 রিয়াল হয়ে থাকে। 600 রিয়াল বেসিক বেতন এবং 200 রিয়াল কিন্তু আদার অ্যালাউন্স হিসাবে দিয়ে থাকে। যারা গার্ডেনার হিসাবে আসতে চায়, যারা গার্ডেনারের কাজ করতে চায়, তারা গার্ডেনার কাজের প্রতি অভিজ্ঞতা রয়েছে, তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে মূলত 900 রিয়াল বেসিক স্যালারি এবং 200 রিয়াল কিন্তু আদার অ্যালাউন্স হিসাবে দিয়ে থাকে। যারা টিবয় হিসাবে আসতে চায় এই কোম্পানিতে আর সাফারি কোম্পানিতে, টিবয়দের কিন্তু স্যালারি হয়ে থাকে 1000 রিয়াল প্লাস 200 রিয়াল কিন্তু বোনাস হিসাবে কোম্পানি দিয়ে থাকে। যারা এসি টেকনিশিয়ান হিসাবে সাফারি কোম্পানিতে আসতে চান, এসি টেকনিশিয়ানের কিন্তু সৌদি আরবে বেতন হয়ে থাকে 1300 প্লাস 200 রিয়াল স্যালারি হয়ে থাকে। তবে এসি টেকনিশিয়ানের ক্ষেত্রে অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু স্যালারি কিছুটা কম বা বেশিও কিন্তু অনেক সময় হয়ে থাকে।
যারা জেনারেল হেল্পার হিসাবে আসতে চান সৌদি আরবে সাফারি কোম্পানিতে কিন্তু কনস্ট্রাকশনেরও কিন্তু বিভিন্ন সাইট রয়েছে। কনস্ট্রাকশনের কিন্তু বিভিন্ন সাইডে কিন্তু এই কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয়। যারা কনস্ট্রাকশনের প্লাম্বার বিভিন্ন কাজে আসতে চান তাদের কিন্তু জেনারেল হেল্পার হিসাবে তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে 1200 প্লাস 200 রিয়াল কিন্তু স্যালারি হয়ে থাকে। আর এই কোম্পানিতে যারা প্রেস কন্ট্রোল হিসাবে আসতে চান, এই কোম্পানি কিন্তু প্রেস কন্ট্রোলের কিন্তু বিভিন্ন সাইট রয়েছে, রিয়াদ, আজিজিয়া, বিভিন্ন সাইডে কিন্তু এই কোম্পানির প্রেস কন্ট্রোলের কাজ রয়েছে। প্রেস কন্ট্রোলের কিন্তু বেতন 1000 রিয়াল প্লাস 200 রিয়াল কিন্তু। যারা কার ড্রাইভার হিসাবে আসতে চান, কার ড্রাইভার কিংবা বাস ড্রাইভার হিসাবে কিন্তু সৌদি আরবে আসতে চান, তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে 1500 থেকে 1700 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে এই সাফারি কোম্পানিতে। এ ব্যতীতও কিন্তু এই কোম্পানিতে কিন্তু অনেক বিভিন্ন ধরনের সাইট রয়েছে। তো এই কোম্পানিতে আরও অনেক সাইট রয়েছে যেগুলো সব ভিডিওতে বলালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আপনাদের যদি আরও কোনো মন্তব্য বা অন্য কোনো কাজ সম্পর্কে কোনো মন্তব্য থেকে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই কোম্পানিতে আর কি কি সুযোগ সুবিধা রয়েছে? এই কোম্পানিতে মূলত 2 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। আপনি যখন দেশ থেকে আসবেন 2 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। 2 বছর পর পর কিন্তু কোম্পানি আপনাকে 3 থেকে 4 মাসের ছুটি প্রদান করে থাকবে এবং 2 মাসের স্যালারি কিন্তু এই কোম্পানি প্রদান করে থাকে। ইকামা কিন্তু আপনি আসার পরেই আপনাকে কোম্পানি ইকামা দিবে 3 মাসের ভিতর এবং বাসস্থান কোম্পানি দিবে, চিকিৎসার জন্য ইন্স্যুরেন্স কার্ড দিবে এবং 2 বছর পর পর আপনি যখন দেশে যাবেন তখন কিন্তু এই কোম্পানি আপনাকে এয়ার টিকিট প্রদান করে থাকে। এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হলো খাবার কিন্তু আপনাকে নিজে রান্না করে খেতে হবে। এই কোম্পানিতে কিন্তু কোম্পানি খাবার দেয় না, আপনাকে কিন্তু আপনার খাবার নিজে রান্না করে খেতে হবে। তো এই ছিল আল সাফারি কোম্পানি সম্পর্কে। আপনাদের যদি আরও কোনো তথ্য মন্তব্য থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আপনাদের সব তথ্য দিয়ে সহযোগিতা করব। এরকম তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।